নমস্কার, খাকুড়দা Maity Dragon Fruit Farm-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে ভিডিওটা করছি মূলত ফুল শুকিয়ে যাওয়া, গাছ শুকিয়ে যাওয়া, এর উপরে ভিডিও। প্রচুর মানুষ আমাকে ফোন করছে, ইভেন বাংলাদেশ থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ফোন আসছে যে, এবং তারা ভিডিও করে দেখাচ্ছেন, দাদা ফুলগুলো দেখুন কিভাবে শুকিয়ে যাচ্ছে। ঠিক এইভাবে দেখুন, এইভাবে দেখুন, আপনাদের দেখাই। এই দেখুন, এটা লক্ষ্য করছেন ফলগুলো প্রায় সেট হয়ে গেছিল। দেখুন এই অবস্থায় ফুল নষ্ট হয়ে যাওয়া গত 2 বছর থেকে লক্ষ্য করা যাচ্ছে। আমরা আগে যখন বাগান দেখে বুঝতে পেরেছেন বা আমার ভিডিও যারা দেখেন তারা বুঝতে পেরেছেন, আমি প্রায় 7-8 বছর ধরে এই ড্রাগন চাষের উপরে রয়েছি। কিন্তু গত 2 বছরের আগে পর্যন্ত এই ধরনের ফুল ফোটার পরে একটাও ফল আমাদের নষ্ট হতো না, ফুল নষ্ট হতো না, যে ফুলটা ফুটতো সেটাই ফলে পরিণত হতো। কিন্তু আজকাল লক্ষ্য করা যাচ্ছে গত 2 বছরও প্রচণ্ড গরমে, এবারের গরমে নষ্ট হচ্ছে। তো আপনাদের কাছে ভিডিও করা এই কারণের জন্যই যে আপনারা বিভ্রান্তিতে পড়বেন যে দাদা আমাদের গাছ সব নষ্ট হয়ে যাচ্ছে, ফুল সব নষ্ট হয়ে গেছে, গাছ পাতলা হয়ে যাচ্ছে, আমরা কি করব, এত সুন্দর ফুল ফুটেছিল। বিশেষ করে যারা প্রথম ছাদ বাগান করেছিলেন, এই প্রথম ফুল ফুটেছে, তাদের যদি দুটো ফুল ফুটে, তাতে যদি দুটো ফুলই যদি নষ্ট হয়ে যায়, তাহলে এর মন খারাপের উপরে আর কিছু হয় না। তো তার জন্যই আজকে ভিডিও করা। আপনারা মন খারাপ করবেন না, কারণ আপনারা জানেন আমি অনেকবার ভিডিওতে বলেছি, আবারও বলছি, এই ড্রাগন ফ্রুট 5 থেকে 6 বার ফল দেয়। আমি এই ভিডিওটার লাস্টের দিকে আপনাদের দেখাবো, এবং আগে যারা ভিডিও দেখেছেন তারা জানেন আমার এই বাগানে এই গত বছরই এটাতে 6 বার ফল দিয়েছে। তাহলে একটা গাছে 6 বার ফল দিলে একটা ডালে যদি একটা ফুল শুকিয়ে যায়, আপনারা ভয় পাবেন না। মন খারাপ তো নিশ্চয়ই করবে, আমারও মন খারাপ, কারণ ফুলগুলো দেখালাম। কেন দেখালাম? অন্তত আপনারা কিছুটা অন্তত আশ্বস্ত হবেন যে দাদারও গাছের ফুল নষ্ট হয়েছে, সুতরাং আমরা তো ছোটখাটো বাগান করেছি, আমাদের নষ্ট হতেই পারে। তো সেই কারণে দেখানো যে দেখুন, আমি এই গাছটা আমি একটা সেট দেখাচ্ছি, গোটা বাগান ঘুরে দেখাতে গেলে অনেক সময় যাবে, আমি একটা সেট দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে পিঙ্ক রোজ ভ্যারাইটি। পাতাগুলো দেখে কি সুন্দর, দেখুন গাছটা দেখলেও ভালো লাগে। দেখুন কত সুন্দর ঢেউ, সাদা বর্ডার রয়েছে, পাতাগুলো কি সুন্দর। দেখুন এই গাছটাই দারুণ ফুল ফোটে, একটু সবুজ ধরনের ফুলটা হয়, দারুণ ফুল হয়। দেখুন নষ্ট হয়ে গেছে, তাহলে এই দেখুন এক নষ্ট, দেখুন একটা সেটে দেখাচ্ছি, ফুল ফুটে নষ্ট, ফল শেড হয়ে গেছিল। এই দেখুন নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, দেখুন নষ্ট হয়ে গেছে, এইভাবে নষ্ট হয়ে গেছে, দেখুন এইভাবে নষ্ট হয়ে গেছে। সুতরাং আপনারা চিন্তা করবেন না, আমাদেরও মন খারাপ, গাছ এইভাবে ফল শেড হয়ে, মানে প্রত্যেকটা ফুল ফলে পরিণত হওয়ার কথা, এটাই নিয়ম এবং এটাই সত্য। ভয় পাবেন না, এর অন্য কিচ্ছু কারণ নেই। আপনাদের বলছি একটু ধৈর্য ধরুন, একটু ঠান্ডা হোক, গাছগুলো হলুদ পড়ে গেছে, এগুলো একটু সবুজ হোক। গাছ এত নষ্ট হচ্ছে কেন? এবছর আপনারা লক্ষ্য করেছেন ওয়েদারটা খুব সুন্দর ছিল, ফুল ধরেছিল কি সুন্দর, ফল শেডও হয়ে গেছিল, কিন্তু সেকেন্ড টাইম যে এই সময়টা যে ফুলগুলো এলো সেগুলো দুদিনের মধ্যে শুকনো হতে শুরু করলো। তার কারণ হচ্ছে গাছ সবুজ হয়ে গেছিল, নাইট্রোজেন নিয়ে নিয়েছি, নাইট্রোজেন নিয়ে বৃষ্টির জলে নাইট্রোজেন থাকে, গাছ একদম সবুজ হয়ে গেছিল। গাছ সবুজ হলেই বিপদ, বেশি সবুজ হয়ে গেলে, বেশি নাইট্রোজেন পেয়ে গেলে যদি হঠাৎ করে এই ধরনের গরম হয়, দেখেছেন আমি ঘামিয়ে যাচ্ছি। আজকে দুপুরে প্রচন্ড গরম ছিল, 39, 40, 41 পর্যন্ত উঠে যাচ্ছে। তো এই ঠান্ডার পরে যদি হঠাৎ করে গরম দিয়ে দেয় তাহলে এই ফুলগুলো, গাছগুলোর অবস্থা, এই জন্য গাছ শুকিয়ে যাওয়া, ফুল শুকিয়ে যাওয়া এই কারণের জন্যই হয়। না হলে যদি কন্টিনিউ একটা ওয়েদার ঠিকঠাক থাকতো, আস্তে আস্তে যদি গরমটা হতো, যে ঠান্ডা আছে আস্তে আস্তে গরমটা বাড়ছে, তাহলে কিন্তু এই ফুলগুলো নষ্ট হতো না, আস্তে আস্তে করে টেম্পারেচারটা সে নিতে থাকতো। হঠাৎ করে সবুজের উপরে যদি পড়ে যায় তাহলেই এই জিনিসটা হয়ে থাকে। আপনারা কেউ চিন্তা করবেন না, প্রত্যেকটা কাঁটায় ফুল আসার সম্ভাবনা রয়েছে। এই ফুলটা নষ্ট হয়ে গেল মানে অন্য কাঁটায় আবার ফুল আসবে। আমি বলেছি 5 থেকে 6 বার নাই হোক, যাদের ছোট বাগান ছোট টবে রয়েছে 4 বার তো ফুল হবে। এরপরে দেখবেন প্রত্যেকটা ফুল, কোনো কিচ্ছু স্প্রে করতে হবে না, প্রত্যেকটা ফুল আপনার যেভাবে শেড হয় শেড হয়ে যাবে। কোনো কিছু স্প্রে করতে হবে না মানে আপনার সব বন্ধ করে থাকবেন সেটা নয়। আপনারা জানেন আমি সবসময় বলি ফাঙ্গিসাইড স্প্রে করবেন। যারা সাপ, যারা অ্যামিস্টার টপ, যারা নেটিভো, যেমন যে যেমন করেন, তবে এই সময় প্রচন্ড গরমে আমি বলবো একটু দামি ফাঙ্গিসাইড, সেটা অ্যামিস্টার টপ হতে পারে, নেটিভও হতে পারে। আর একটা পিঁপড়ের জন্য একদম হালকা ডোজে ওই ওস্তাদ হামলা এই গ্রুপের যে কোনো একটা ওষুধ আপনারা হালকা করে স্প্রে করে রাখবেন, তাতেই দেখবেন আপনার গাছ ঠিক থাকবে। আর একটা কথা বলি আপনাদের, একটু দেখাচ্ছি, দেখুন এদিকে আসুন। এই গাছগুলো দেখুন একটা হলুদ বর্ণ ধারণ করেছে, দেখুন হলুদ বর্ণ ধারণ করেছে, দেখুন একটু উপরের দিকে দেখুন যেখানে রোদটা লাগছে ওটা হলুদ হচ্ছে। এই হলুদ হলে আমরা যারা ড্রাগন চাষ করি বা যারা ছাদে ড্রাগন করেছি, আমাদের টেন্ডেন্সি থাকে এই গাছগুলো হলুদ হয়ে গেল, সঙ্গে সঙ্গে কি করে ওষুধ দোকানে পৌঁছে যায়, সার ওষুধের দোকানে, দাদা আমার গাছ হলুদ পড়ে যাচ্ছে। তারা কিচ্ছু বুঝে না বুঝে সুঝে ফট করে তারা কি বলেন যে ভিটামিন দিয়ে দেন, দিলে গাছটা ঠিক হয়ে যাবে। এই সময় কোনো ভিটামিন স্প্রে করবেন না। এই গরমে এমনিতে গাছ স্ট্রেসে রয়েছে, তার উপরে যদি ভিটামিন দিয়ে দেন তাহলে কিন্তু রোদ পড়লে যদিও না পচন ধরতো, সঙ্গে সঙ্গে ছত্রাক চলে আসতে পারে। ভিটামিন স্প্রে করবেন না। কোনো পটাশিয়াম সালফেট, যেটা আমরা বলি এই সময় ফল আনার জন্য পটাশিয়াম সালফেট আপনারা ইউজ করবেন না। যদি করতে হয় নিচে করবেন, গোড়ায় দেবেন। শুধু খালি ফাঙ্গিসাইড স্প্রে করবেন আর একটু ওই সামান্য পিঁপড়ে মারার ওষুধ স্প্রে করবেন, সবই স্প্রে করবেন, সেই পটাশিয়াম সালফেট স্প্রে করবেন। কিন্তু যখন ঠান্ডা পড়বে, যখন দেখুন ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে আসছে, আর রোদ তেমন নয়, পরপর দেখবেন 32, 34, 31-এর নিচে চলে যাচ্ছে টেম্পারেচার, তখন আপনারা সবকিছু স্প্রে করবেন। যেমনটি আমরা ভিডিওতে বলি, সব তো বলবো না আমি আজকে ভিডিও একদম বড় করবো না, কারণ আজকে শুধু দুটো বিষয়, যে ফুল শুকিয়ে যাচ্ছে আমরা কি করব, কিচ্ছু করার দরকার নেই, অটোমেটিক ফুল দাঁড়িয়ে যাবে। মন খারাপ করবেন না, আমাদেরও মন খারাপ, আমাদেরও ফুল নষ্ট হচ্ছে। আমি এখানেই দেখাই, দেখুন সেগুলো তো বড় ফুল দেখালাম, দেখুন এটা ইসরায়েলি হলো, কত দামি ভ্যারাইটি, দেখুন ফুল, এই দেখুন এখানে দেখুন হলুদ হয়ে গেছে, দেখেছেন? এই দেখুন হলুদ হয়ে গেছে, দেখুন প্রচুর ফুল হলুদ হয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে। তো এতে মন খারাপ করার কিছু নেই। এইবারে যে বিষয়টা আসছি সেটা হচ্ছে গাছ শুকনো হয়ে যাওয়া। এইবারে দেখাচ্ছি গাছ শুকনো হয়ে যাওয়া। আপনারা দেখুন এই গাছটা লক্ষ্য করুন, এখানে দেখুন লক্ষ্য করুন, এগুলো সব কিন্তু নতুন, বেশি না 3 মাস মতো হলো। প্রত্যেকটা গাছ আমাদের খুঁটির পিলার উপর পর্যন্ত গেছে, কিন্তু এই টেম্পারেচারের জন্য গাছ কেমন শুকনো হয়ে যায় দেখুন। আমি যদি এগুলোকে আপনারা যদি দেখেন তাহলে মনে করুন এগুলো উপড়ে দিতে হবে, এগুলো নষ্ট হয়ে গেছে। একটু কাছে নিয়ে এসে দেখো, দেখুন চামড়ার মতো হয়ে গেছে, দেখুন পাতলা চামড়ার মতো হয়ে গেছে। দেখুন আমি আপনাদের বেশি না আর 15 দিন পরে দেখাবো, এই গাছগুলো কিন্তু আবার ঠিকঠাক হয়ে যাবে। এটা কিভাবে হয়, এই যে মাটিটা দেখছেন, আমরা যে মাটিটা করি একদম হালকা, যে পার্সেন্টেজটা দিয়ে দেখুন একদম মাটিতে হাত ঢুকে যাচ্ছে, দেখুন হালকা। এই মাটি যখন গরম হয়ে যায় তখন শেকড়গুলোও গরম হয়ে যায়, শেকড়গুলো গরম হয়ে গেলে শিকড়গুলো শুকনো হয়ে যায়। কোনো এক সময় দেখা যাবে আমাদের গাছে জল দিতে হয়তো দুদিন দেরি হয়ে গেছে, সেই যে শুকনোটা হয়ে গেল তাতেই কিন্তু গাছটা সঙ্গে সঙ্গে শুকনো হতে শুরু করে। আর এই শুকনোটা হলে কিচ্ছু ভয় নেই, অন্য গাছ হলে ভয় করতেন, ড্রাগন গাছের ক্ষেত্রে আপনাদের 100% বলছি গাছগুলো আস্তে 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 করে আবার মোটা হবে, শক্ত হবে, প্রত্যেকটা গাছ বেঁচে যাবে। কারণ এর আগেও আমার হয়েছিল, এবারেও দেখবেন। শুধু সেটা নয়, এদিকে লক্ষ্য করুন, এই ডোগার দিকে লক্ষ্য করুন, প্রচন্ড টেম্পারেচারে দেখুন গাছগুলো কি হয়েছে। আমি কি করব, এই জায়গা থেকে এটাকে কেটে দেবো, এই অংশটাকে আমি বাদ দিয়ে দেবো, কারণ এ গরম সহ্য না করতে পেরে একদম নরম ডালগুলো বেরিয়েছিল। আর নিচের দিকে দেখুন একদম চামড়ার মতো শুকনো হয়ে গেছে। ভয় করার কিছু নেই, এটা স্বাভাবিক। এটা শুধু এই নরম গাছের ক্ষেত্রে হয় যে তা নয়, কিছু গাছে যদি ফুল আসে সে গাছের ক্ষেত্রে হয়। তবে আমি বলবো যেগুলো পুরনো গাছ যেগুলো শেকড় বেশি পরিমাণ হয়েছে, বিশেষ করে পিলারে যারা করেছে তার দেখুন গাছ শুকনো হয় খুব কম। আমি দেখাবো একটু সেদিকে গিয়ে যে গাছ যেগুলো কিছু গাছে ফুল এলেও গাছ শুকনো হয়, সেটা আপনাদের দেখাবো। চলুন ওদিকে গিয়ে আমি দেখাচ্ছি। এই দেখুন এই গাছটা লক্ষ্য করুন, এটা একটা ফল সেট হয়েছে, দেখুন ছোট্ট ফল সেট হয়েছে রিসেন্ট, কত হবে 7 দিনেরও হয়নি ফলটা। কিন্তু গাছটাকে লক্ষ্য করুন, প্রত্যেকটা ডাল যেন কেমন যেন একটা শুকনো শুকনো ভাব। তার মানে আপনারা ভাববেন যে হায় রে আমার মনে হয় ফলটা নষ্ট হয়ে যাবে, একদম কিচ্ছু হবে না। তার কারণ এর যে খাদ্যটা গাছ নিচ্ছে, এই ফুলটা যখন টেনে নিচ্ছে তখন এটা শুকনো হয়ে যাচ্ছে। এই শুকনো ভাবটা দেখবেন এই ফলটা যখন যত বড় হতে থাকবে তখন এটা আস্তে আস্তে করে মোটা হতে থাকবে। এটাও কিন্তু একই কারণের জন্য, প্রচন্ড গরমে যখন গাছ হলুদ হয়ে যাচ্ছে, ট্রেসে চলে যাচ্ছে, তখন যখন ফল আবার খাবার টানছে তখন এই জিনিসটা হচ্ছে। এটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে রেয়ার ভ্যারাইটিগুলোতে হয়। রেয়ার ভ্যারাইটি মানে কি? রেয়ার ভ্যারাইটি মানে হচ্ছে, আমরা জানেন আমরা আগে দেখতাম কি না কয়েকটা ভ্যারাইটির মাত্র ড্রাগন ছিল। সেটা কি না আমরা সবাই বলতাম যে একটা লাল ড্রাগন, একটা সাদা ড্রাগন। কিন্তু এখন দেখুন এইখানে আমি দেখাই আপনাদের, এই লাইনটাই আমি অনেকবার ভিডিওতে বলেছি, এই লাইনটা শুধু নয়, এখানে যত নতুন পিলার বসছে অন্তত 100টা ভ্যারাইটি আমার নতুন এসছে, যেগুলো গত বছর কিছু ফল দিয়েছে, মাদার হয়েছে, এবছর কিছু নতুন ফল দিচ্ছে। তো এই ড্রাগনগুলো কিন্তু রেয়ার ভ্যারাইটি বলা হয় কেন, এগুলো আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না, আমাদের বাইরে থেকে আনাতে হয়, দামও প্রচুর, আমরা প্রচুর দাম দিয়ে কিনছি। কিন্তু আমরা এখন সবাই কিন্তু লেগে পড়েছি কিছু রেয়ার ভ্যারাইটি সংগ্রহ করার জন্য। এই লাইনটা আপনাদের দেখাই, এই লাইনটা পুরোটা রেয়ার ভ্যারাইটি রয়েছে। এই রেয়ার ভ্যারাইটিগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ফাঙ্গাস আসার মূল কারণ। এগুলো বাইরে থেকে আসছে, আমাদের এই জায়গার টেম্পারেচার নিতে পারছে না। আবার দেখা যাবে কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো আমাদের এখানে ভালো হচ্ছে, অন্য জায়গায় ভালো হবে না। যেটা হয়, যেমন লিচু আমাদের এখানে হলে টক হয়ে যায়, তেমনি এখানে গাছও তেমনি টেম্পারেচার। এখানে লক্ষ্য করুন কিছু গাছ আমাদের ফাঙ্গাস এসে গেছে, এই দেখুন লক্ষ্য করুন, এই দেখুন এটা কি, এই যে আমেরিকান বিউটি, এটা দেখুন একটু এই যে ফাঙ্গাস আসছে, দেখুন রোদ নিতে পারছে না। কিন্তু এগুলো এই রেয়ার ভ্যারাইটি কেনার ক্ষেত্রে আপনাদের বলবো, যারা সংগ্রহ করছেন তারা দেখে শুনে নেবেন, বুঝে নেবেন, কারণ 100টা ভ্যারাইটি হলেও কিন্তু 100 ভ্যারাইটি আপনাদের লাগানো উচিত নয়, কারণ এখানে বহু ভ্যারাইটি আছে যেগুলো মুখে দেওয়া যাবে না। আবার কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো দারুণ টেস্ট হয়। আমরা বলি যে লাল আর সাদা, হলুদ এই ধরনের ড্রাগনগুলো আমরা সাধারণত পছন্দ করি। সাদা ড্রাগন আমরা খুব একটা পছন্দ করি না, যে মিষ্টি নয়। কিন্তু আপনাদের বলছি, পরে বুঝতে পারবেন, এখন আমরা ড্রাগনের তেমন ভেতরে এখনো আমরাও ঢুকে উঠতে পারিনি। সাদা ড্রাগনের সবচেয়ে টেস্টফুল হয়, কিন্তু সাদা কোন ড্রাগন পরে বলবো, এই ভ্যারাইটি নিয়ে আমি পরে আলোচনা করব। আজকে যে বিষয়টা বললাম মোটামুটিভাবে আপনারা বুঝে উঠতে পেরেছেন। কিন্তু আপনাদের দেখাই, এখানে যেগুলো মার্চ মাসে প্রথমের দিকে যারা যে ফুলগুলো এসেছিল, আমি বলেছি না, আচ্ছা এই গাছটায় এখন ফুল নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আগে ফল ছিল, তার মানে আপনারা ক্লিয়ার যে আগে ওয়েদার ভালো ছিল বলে ফলগুলো সেট হয়ে গেছিল। আপনাদের দেখাই এখানে এই যে ফলগুলো দেখুন, একটা ফল আমি খুলে দেখাচ্ছি, এগুলো পাখির জন্য বাঁধতে হয়েছে আমাদের এখানে পাখির। আপনাদের একটা দেখালে বুঝতে পারবেন যে ভ্যারাইটিগুলো কিভাবে ফলন দিয়েছে। কিন্তু এখন উল্টো কেস হচ্ছে। একটা ফল খুলে অন্তত দেখাচ্ছি, দেখুন কত হবে ওজন দেখেছেন, এটা সিয়াম রেট 600-র উপরে যাবে, একদম গোল। দেখুন এত বড় ফলটা, ফলের সাইজ আমার হাত দেখেই বুঝতে পারছেন ফলের সাইজটা কি হয়েছে, কত সুন্দর দেখতে। দেখুন পেকে গেছে, এরকম অনেক ফল পেকে গেছে। তখন কি ওয়েদার ঠিক ছিল, আর এখন এই গাছেই দেখুন আর ফুল ঝুলছে, দেখুন এই দেখুন এখন যে ফুলটা হয়েছিল নষ্ট হয়ে গেছে। তার মানে এখান থেকে আপনাদের ক্লিয়ার করতে পারলাম যে ওয়েদারের জন্য হচ্ছে, ভয় করবেন না। আর একটা কথা আমি লাস্টে বলবো, যেটা গত ভিডিও আমি বলতে পারিনি, এই ফুলগুলো যখন হয় তখন দেখবেন এই অংশটা অনেকে কেটে দেন বা ভেঙে দেন।
ঠিক আছে, এটা ভাঙতে যাবেন না ফট করে। এইটা ভাঙতে গেলে কি হয়, যখন এই ফলের নিচে ধরুন এই ফলটা, এটা এই অংশটা আমি দেখাই, দেখুন অনেকে কি করেন, এটাকে টানাটানি করে ছিঁড়তে চান, এইটা এইভাবে ছিঁড়তে চান, ছিঁড়তে গিয়ে দেখা যাবে এখানকার কিছুটা অংশ ছিঁড়ে গেল, চামড়াটা ছিঁড়ে গেল, তাহলে কিন্তু এই ফলটা নষ্ট হয়ে যেতে পারে। একটু শুকনো হতে দেন, অটোমেটিক দেখবেন ওটা যখন শুকনো হয়ে যাবে, খড়খড়ে হয়ে যাবে, ঠক করে ভেঙে যাবে, তখন আপনারা ওটাকে ভেঙে দেবেন, তাতে আর কোনো ফলের নষ্ট হওয়ার কিছু নেই। এবারে মোটামুটি আপনারা কিছুটা আশ্বস্ত হয়েছেন যে গাছ শুকনো হয়ে যাওয়া, ফুল শুকনো হয়ে যাওয়া, আজকে কোনো ওষুধ আমার হাতে নেই, কোনো প্লাস নেই, কাটিং নেই, ছোট্ট ভিডিও একদম। এরপরে আমি সবসময় ভিডিওর লাস্টে আপনাদের দেখাই, আমি ক্যামেরা নিয়ে আপনাদের দেখাবো, কিন্তু এই পর্যন্ত আপনারা দেখবেন, পরের অংশ প্রয়োজন হলে ভালো লাগলে দেখবেন, নাহলে দেখবেন না, কারণ এখন সবার সময় কম, অতিরিক্ত সময় নষ্ট করে ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। রেয়ার ভ্যারাইটির যে প্রসঙ্গগুলো এসেছিল সেই হিসাবে আপনাদের দেখাই। এই যে ফলটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব দামি ফল একটা মিভাবো। আপনারা যারা চাষ করছেন বা যারা এই ড্রাগন নিয়ে খুব চিন্তা ভাবনা করেন তারা জেনে গেছেন। ফলটা সবে ফুল খসেছে, কিন্তু তার কাছেরটা দেখুন এই গরমে নষ্ট হয়ে গেছে। এই যেটা, এটা মিভাবো। গত বছর ফল হয়েছিল, রেকর্ড পরিমাণ বড় হয়, মানে আমি সাধারণত এত বড় ফল দেখিনি, কিন্তু এখনও আমাদের ট্রায়ালে রয়েছে, এবছর কেমন হয় দেখব। আর একটা দেখাই, বেবি সিরাডো, এগুলো খুব ভালো। আমি বললাম না, একটা প্রসঙ্গ তুলেছিলাম যে আমাদের 100 ভ্যারাইটি থাকতে পারে, কিন্তু সবগুলো আপনাদের নেওয়ার কথা বলবো না, কারণ সব ফল ভালো নয়। কিন্তু এটা দেখুন কি সুন্দর, তার ফুলগুলো অন্য ধরনের পুরো, এটাও খুব টেস্টি। আমি বলেছিলাম না যে সাদা ফল সবচেয়ে টেস্টি হয়, এই ফলটা কিন্তু সাদা হয় আর গায়ে কাঁটা থাকে। এখন থেকে বুঝতে পারছেন ফলের উপরে কত কাঁটা, কিন্তু যখন বড় হবে, গোল হবে, দারুণ দেখতে হয়। আপনারা নেটে সার্চ করবেন। ওই নেটে সার্চ করার কথা বললাম যে, এই সম্পর্কে বলি, যে নামগুলো দেখছেন অনেকে কিন্তু অসাধু ব্যবসায়ী বলবো, সবাই নয়, যারা ভিডিও করেন অনেকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও করেন, অসাধু কিছু ব্যবসায়ী তারা উল্টো পাল্টা নাম দিয়ে দিচ্ছেন, একটা একটা ভ্যারাইটিকে বহু নামে বিক্রি করছেন। এটা দেখাই, এটা হচ্ছে বিউটি বেরি, সরি এটা ব্রুনি, এটা ব্রুনি, এটা কালারিং ফুল হয়। এটা হচ্ছে গোডজিলা, কি দারুণ দেখতে হয় ফুলটা, এটা ফল সেট হয়ে গেছে দেখুন গোডজিলা। এরকম কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো কিন্তু খুব টেস্টি, কিন্তু আবার কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো খুব, এটা দেখুন এটা একটা অদ্ভুত ভ্যারাইটি, এটা বিউটি বেরি যেটা বলছিলাম এক্ষুনি। উপরে স্ক্রিনটা হবে সবুজ, উপরে অনেক হয়েছে দেখুন বিউটি বেরি অনেকগুলো হয়েছে, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এগুলো বিউটি বেরি হয়েছে, উপরটা গ্রিন, একদম ডিপ গ্রিন হবে, কিন্তু ভেতরটা কেটে দিলে ডিপ পিঙ্ক হবে, যেটা ছবিতে আপনাদের দেখালাম। ওগুলো নেটে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন। এই নেটে আপনারা দেখবেন, এটা তো অদ্ভুত ভ্যারাইটি, এটা চিমেরা, ভেরিগেটেড টাইপের দেখুন, বিভিন্ন কালারের হয়। এটা খুব দামি ভ্যারাইটি। দামি মানে কি, গাছের দাম কেন বেশি না, এগুলো পাওয়া যাচ্ছে না, খুব রেয়ার ভ্যারাইটি, বাইরে থেকে আনতে হচ্ছে বলে আমাদেরও বহু দাম দিয়ে এগুলো কিনতে হয়, এই জন্য দাম বেশি। পরের দিকে এগুলো যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন সাধারণ ড্রাগনের মতো হয়ে যাবে। যাই হোক, এই মোটামুটি আরেকটা ভ্যারাইটি আপনাদের দেখাই। আমি এর একটা শর্ট ভিডিও করেছিলাম, এই পর্যায়ে এসছে। এটা নতুন, আমার অভিজ্ঞতা কম, হলে দেখাই। খুব সুন্দর হয়েছে, অনেকগুলো লাগিয়েছি। দেখুন একটা ভ্যারাইটি দেখাই, দেখুন লাল হয়ে গেছে। এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক, এখনই 700 গ্রামের উপরে চলে গেছে ফলটা। দেখুন, দেখেছেন, পুরো হোয়াইট ভ্যারাইটি যেমন হয় তেমনি দেখতে, কিন্তু ভেতরে এটা লাল হবে। এটা তাইওয়ানের ভ্যারাইটি, খুব বড় ফল হয় এবং টেস্ট হয় ভালো। সাদা হয়, সাদা ফলগুলো এরকম দেখতে হয় না, কিন্তু এটা লাল হবে। আর যেগুলো ফল শেড হয়ে গেছে দেখাই, শুধু ঘাসটা ছিল বলে আমার কিছুটা রক্ষা হয়ে গেছে, টেম্পারেচারটা কিছুটা। অসংখ্য ফল সেট হয়ে গেছে, এক একটা সেটে অন্তত 30খানা, 40খানা, 50খানা পর্যন্ত এক একটা সেটে ফল আছে। এই মোটামুটি আমার গাছ দেখে কিছু লাভ নেই, শুধু খালি বলছি এই কারণের জন্য যে আমরা বিভিন্ন ভ্যারাইটি লাগাচ্ছি, কিন্তু একটু দেখে শুনে লাগানো প্রয়োজন, কারণ সব ভ্যারাইটি কিন্তু সমান টেস্ট হয় না। অনেক ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে, কিন্তু একদম মুখে দেওয়া যাবে না, ওগুলো লাগানো ঠিক না। কিন্তু কিছু ভ্যারাইটি রয়েছে, একটু গাছের দাম হয়তো হতে পারে, কারণ পাওয়া যাচ্ছে না বলে, কিন্তু অদ্ভুত টেস্ট, অদ্ভুত টেস্ট হয় এবং ফলগুলো দেখতে অন্য ধরনের হয়। অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখলেন।